হ্যালো ব্রন, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এর প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এটা হচ্ছে Sheikh Russel cantonment public school and college, সেইটাই সেই স্কুলের বার্ষিক পরীক্ষার প্রশ্ন নবম শ্রেণী গণিতের। তো তোমরা এখান থেকে খুব সহজে বুঝতে পারবা যে পরীক্ষার প্রশ্ন কেমন হতে পারে এবং যদি ভাগ্যক্রমে এখান থেকেও দু একটা কমন আসতে পারে। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো মতো দেখবা, ঠিক আছে? তো আমি শুধু এই স্কুল না, যে স্কুলে প্রশ্ন পাবো তোমাদেরকে আপলোড করে দেবো, তোমরা ভালো মতো প্র্যাকটিস করবা। তো এইগুলো আসতে পারে, যেমন এখানে একটু গণিতের প্রশ্ন দেখো, এক নম্বরের এটা হচ্ছে কি বলতো তোমার সঠিক উত্তর, অর্থাৎ এমসিকিউ যাকে বলে। তো দুই প্লাস চার প্লাস ডট প্লাস পঞ্চাশ সমান কত? তো এখান থেকে এই প্রশ্নগুলো তোমরা ভালো মতো নিজে নিজে প্র্যাকটিস করবা, এক দুই, ঠিক আছে? এই সমস্ত প্রশ্ন যা যা আছে দেখো, তোমাদের সব প্রশ্ন কিন্তু আমি তোমাদেরকে করিয়েছি এবং যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে কিন্তু কম আসছে, ঠিক আছে? এখানে দেখো এই প্রত্যেকটা অঙ্ক কিন্তু বই থেকে সারা দিছে, হ্যাঁ দেখো বই থেকে, এই কারণে কিন্তু বই থেকে ভালো মতো পড়বা। তারপর হচ্ছে এগুলো তোমরা স্ক্রিনশট নিও, একটা করে স্ক্রিনশট নিও, ওকে। তো এরপরে হচ্ছে আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। তো পরবর্তী পৃষ্ঠায় দেখো এখান থেকে এগুলো আছে, তো আশা করি তোমরা এগুলো পড়বা, স্ক্রিনশট নিও সবাই। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা আমি দেখছি, হ্যাঁ তো প্রত্যেকটা দেখছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, তো এগুলো ভালো মতো পড়ে যাবা। তারপর হচ্ছে এক কথা উত্তর, তোমরা অনেকে প্রশ্ন চাচ্ছিলা যে তাই আমি এটা প্রশ্নকে ভিডিওগুলো দিয়ে দিলাম। এই এক কথা উত্তর এখানে সবগুলো পড়বা, ভাগ্যক্রমে কমন আর কি পাইতে পারো, ঠিক আছে? এরপর হচ্ছে গ বিভাগ থেকে এই প্রশ্নগুলো দেখবা, নিচে প্রশ্নগুলো রাখো গ বিভাগে, ঠিক আছে? এক্স এর মান, তারপর মানে প্রত্যেকটা প্রশ্ন ভালো মতো এগুলো দেখে যাবা। তারপর হচ্ছে যে আরো কিছু আছে, ঠিক আছে? এই যে এখান থেকে এগুলো ভালো মতো পড়বা, ওকে। তারপর হচ্ছে আমাদের এই দৃশ্যপট প্রশ্ন, নির্ভর প্রশ্ন দেখো, এখান থেকে সৃজনশীল প্রশ্ন দিতে হবে। প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমি এখানে সাজেশন দিয়েছি এবং ভালোই কমন করেছে, ঠিক আছে? এই প্রশ্নগুলো ভালো মতো দেখবা, আশা করছি তোমাদেরও এই সেম কোয়ালিটির প্রশ্ন পরীক্ষায় আসবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো, ওকে। পরবর্তী আমাদের এই যে আরেকটা পৃষ্ঠা আছে, এখান থেকে দেখো, এখান থেকে যে এই যে অনুমান মোট, মানে প্রত্যেকটা অঙ্কই কিন্তু তোমাদের বলছিলাম যে তোমরা যদি ভালো মতো অধ্যায় দুই অর্থাৎ অনুক্রম ধারা, তারপর তোমার এই কি বলে এটাকে সূচক লগারিদম, এই অধ্যায় না পারলে সমস্যা নাই, পঞ্চম অধ্যায় পড়তে হবে, সপ্তম অধ্যায়, এগারো অধ্যায়, ওই নবম নবম অধ্যায়, এক একটা অধ্যায় পড়লে হয়ে যাবে। এই অঙ্কটা কিন্তু সপ্তম অধ্যায়ের অঙ্ক এটা, ঠিক আছে? তারপর এই যে এটা কিন্তু তোমার আবার ষষ্ঠ অধ্যায়ের অঙ্ক, ওকে। দেখো এই ষষ্ঠ অধ্যায় থেকে কিন্তু দুইটা প্রশ্ন, সরি সপ্তম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হয়েছে, সাত নম্বর নয় নম্বর। তো এই প্রশ্নগুলো ভালো মতো দেখবা, আর এটা তো অবশ্যই দিতে হবে, ঠিক আছে? এগুলো দিতেই হবে, ওকে। এগুলো সহজ প্রশ্ন কিন্তু। তো যাই হোক, এই হচ্ছে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমরা সবাই এখন একটা স্ক্রিনশট নাও, ওকে ডান। তো আশা করি তোমাদের গণিত প্রশ্নটা এটা ভালো মতো তোমরা চর্চা করবে বাসায়, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য। আশা করছি তোমাদের যা দিব তোমাদের বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করবে, করার জন্য সাহায্য করবে আমার এই চ্যানেলে ভিডিওগুলো। তো সবাই ভালো থাকো, ভিডিওটি শেয়ার করো, ভিডিওটি লাইক করে দিও। ধন্যবাদ সবাইকে।